বন্ধুরা, স্ক্রিনে যে চ্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন টোটালি পয়েন্টলেস, এই চ্যানেলটি কিন্তু বন্ধুরা ডিমনিটাইজ করে দেওয়া হয়েছে। তো কেন এই চ্যানেলটি ডিমনিটাইজ করে দিল, আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে ডিসকাস করব। বন্ধুরা, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা সাবধান হয়ে যান, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছুই শিক্ষা অর্জন করতে পারবেন। যাতে চ্যানেল মনিটাইজ হচ্ছে না, বারবার রিজেক্ট হয়ে যাচ্ছে, এবং আপনার চ্যানেলটি যদি আপনি আগামী দিনে মনিটাইজ করতে চান তাহলে অবশ্যই আজকের যে ক্রাইটেরিয়াটা এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। কারণ ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন এটা কিন্তু বন্ধুরা আরও বেশি কঠোর হয়ে গেছে। এই চ্যানেলটি 5 মাস কাজ করেছে, তারপরও কিন্তু সেই চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দেওয়া হয়েছে ইউটিউব তরফ থেকে। সরাসরি কিন্তু আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এখানে জানানো হয়েছে who has my recent video been demonetize, I check it every single section before uploading and they are all still monetize, I spend 5 month work on this video. এই চ্যানেলে কিন্তু বন্ধুরা সে 5 মাস কাজ করেছে, তার চ্যানেলটি কিন্তু বন্ধুরা অলরেডি মনিটাইজ, সেই ইনকামও করছে। তারপরও দেখা যাচ্ছে 5 মাস পরে গিয়ে তার চ্যানেলটায় যে মনিটাইজ সেটা কিন্তু ইউটিউব ডিমনিটাইজ করে দিয়েছে, শুধুমাত্র এই দুটি ভুলের কারণে। তো আজকের এই ভিডিওতে এই দুটি ভুলই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করব। যদি আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে বন্ধুরা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, নয়তো আপনার চ্যানেলটাকে আপনি বাঁচাতে পারবেন না। বন্ধুরা, যদি আপনার চ্যানেলটাকে আপনি বাঁচাতে চান এবং আপনার মনিটাইজ যদি আপনি বাঁচাতে চান তাহলে অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে, কারণ এ বিষয় নিয়ে কিন্তু বন্ধুরা বহু কন্টেন্ট ক্রিয়েটররা ভুলভাল ইনফরমেশন কিন্তু বন্ধুরা দিয়ে যাচ্ছে নিয়মিত। আর এইসব কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও যারাই দেখবে তারাই কিন্তু বন্ধুরা ধ্বংস হয়ে যাবে একেবারে। তো বন্ধুরা, এখানে স্পষ্টভাবে ইউটিউব উল্লেখ করেছেন যে দুটি বিষয়, সেটাই কিন্তু আমি এক্সপ্লেন করব। প্রথম যে বিষয় সেটা হলো, ভিডিও যখন আপনি আপলোড করবেন আপনার ভিডিওর যে নিশ, আপনি যে আপডেটটা দিচ্ছেন সেই রিলেটেড আপনি কিওয়ার্ডগুলো দিচ্ছেন তো, সেই বিষয়ে আপনি থাম্বনেল দিচ্ছেন তো। যদি এগুলো না করে থাকেন তাহলে কিন্তু আপনার মনিটাইজ ইউটিউব সরাসরি ডিমনিটাইজ করে দেবে, যেটা এই চ্যানেল করেছে বন্ধুরা। এই চ্যানেলের ভিডিওর সাথে কিন্তু কোনো টাইটেলের মিল নেই, কোনো ডেসক্রিপশনেরও কোনো মিল নেই এবং থাম্বনেলেরও কোনো মিল নেই। এই কারণেই কিন্তু ইউটিউব একে পানিশমেন্ট দিয়েছে বন্ধুরা। এবং আপনারা হয়তো দেখবেন যে কাল বা পরশুদিন একটা আপডেট এসেছে, যে আপডেটে ইউটিউব স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে যদি আপনার নিজস্ব কন্টেন্ট হয়ে থাকে তাহলে আপনি নো বাটনে প্রেস করুন, এবং আপনি যদি কোনো ক্লিক বেট করে থাকেন বা এআর মাধ্যমে যদি আপনি কোনো কন্টেন্ট তৈরি করে থাকেন, কোনো ইমেজকে যদি ক্রিয়েট করে থাকেন তাহলে আপনি এস বাটনে প্রেস করে দিন। এই আপডেটটা হয়তো অনেকেই দেখেছেন অলরেডি, আর এই বিষয় নিয়ে অনেক ইউটিউবাররা অনেক ভিডিও তৈরি করেছে। আপনি যদি নিজস্ব কন্টেন্ট যদি তৈরি না করতে পারেন তাহলে ইউটিউব প্ল্যাটফর্মটা আপনার জন্য না।
আর যদি নিজস্ব কন্টেন্ট আপনি তৈরি করেন তাহলে ইউটিউব প্ল্যাটফর্মটা আপনার জন্য, কারণ এখানে কিন্তু বন্ধুরা অর্থ পাওয়া যায়, টাকা পাওয়া যায়। কারণ ইউটিউবে আপনি কিন্তু এমনি এমনি কাজ করছেন না, আপনি ভিডিও আপলোড করছেন এবং ইউটিউব আপনাকে টাকা দিচ্ছে, আপনার দ্বারাই ইনকাম করিয়ে ইউটিউবের পকেটেও কিন্তু টাকা যাচ্ছে। তো একটা কথা মাথায় রাখবেন, এখানে কাজ করতে হলে বন্ধুরা নিজস্ব কন্টেন্ট কিন্তু আপনাকে জেনারেট করতে হবে, মেক করতে হবে, নয়তো কিন্তু আপনি অর্থ উপার্জন করতে পারবেন না। এবার আসা যাক কপি পেস্টের কথা। আপনারা হয়তো বলতে পারেন যে কপি পেস্ট করে তো বহু চ্যানেল মনিটাইজ হয়েছে, বহু চ্যানেল তো ইনকাম করছে লাখ লাখ টাকা, তাদের চ্যানেলটা কেন ইউটিউব ডিমনিটাইজ করছে না? ভাই, তারা কিন্তু দীর্ঘদিন ধরে ইউটিউব প্ল্যাটফর্মে তারা কাজ করছে, তারা ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন, যে পলিসি, সেটা কিন্তু তারা জানে। কিন্তু 10 বছর ধরে যারা কাজ করছে ইউটিউব প্ল্যাটফর্মে আর 1 বছর ধরে যারা কাজ করছে, তাদের যে এক্সপিরিয়েন্স আর এদের যে এক্সপিরিয়েন্স, এটা কিন্তু এক হবে না। তাই বন্ধুরা, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা যারা কপি পেস্ট করে কাজ করছে, যারা চ্যানেলটি অলরেডি মনিটাইজ করে ইনকাম করছে, তাদের কিন্তু অভিজ্ঞ অনেক বেশি, কারণ তারা জানে যে কিভাবে ভিডিও মেক করলে, কিভাবে ভয়েস ওভার দিলে আমার চ্যানেলে কোনো ক্ষতি হবে না, সেটা কিন্তু তারা জানে। কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা ইউটিউবে নতুন আছে, তারা কিন্তু এই পলিসি সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। তারা কি করছে, হুবহু ভিডিও ক্লিপ নিয়ে তাদের চ্যানেলে আপলোড করে দিচ্ছে, হয়তো কিছু ভয়েস ওভার দিচ্ছে, দেওয়ার পরে সেই ভিডিওটাকে ভালোভাবে মডিফাই না করে তারা আপলোড করে দিচ্ছে। এর ফলে কি হচ্ছে, তাদের চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যাচ্ছে এবং তাদের চ্যানেলটা আগামী দিনে কখনোই আর মনিটাইজ হচ্ছে না। যখনই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছে তখনই তাদের মনিটাইজ ইউটিউব রিজেক্ট করছে বারবার। তো বন্ধুরা, 2 নম্বর যে বিষয়কে উল্লেখ করেছেন ইউটিউব, সেটা হলো আপনি ভিডিওতে কোনো গালাগালি দিতে পারবেন না, কোনো ওয়াশরিল কোনো ভাষা ব্যবহার করতে পারবেন না, ওয়াশরিল কোনো কিছু দেখাতে পারবেন না। এটা কিন্তু কখনোই করা যাবে না ভাই। এটা করলেই কিন্তু আপনার চ্যানেল কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। আপনি যদি ইউটিউবের কমিউনিটি গাইডলাইনকে যদি আপনি লঙ্ঘন করেন, যদি আপনি না মানেন, তাহলে কিন্তু আপনি পানিশমেন্ট খাবেন ভাই, এতে কোনো সন্দেহ নেই। এবং আপনি যে কন্টেন্টগুলো আপলোড করছেন, এই কন্টেন্টগুলো কিন্তু আপনার নিজের কন্টেন্ট হতে হবে এবং আপনি ভুলভাল কোনো কিছু শেয়ার করতে পারবেন না, অতিরিক্ত আপনি ক্লিকবেট করতে যাবেন না, তাহলেই কিন্তু আপনি পানিশমেন্ট খাবেন ভাই। তাই চ্যানেলে যদি আপনি মনিটাইজ টিকিয়ে রাখতে চান, তাহলে অবশ্যই আপনার নিজস্ব কন্টেন্টের সাথে সাথে আপনার টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এবং থাম্বনেল এগুলোকে আপনি গুরুত্ব সহকারে দেখবেন, নয়তো আপনার চ্যানেলের মনিটাইজ কিন্তু বন্ধুরা ডিমনিটাইজ হয়ে যাবে। যেমন এই চ্যানেলটি হয়ে গেছে, 5 মাস কাজ করেছে উনি এবং ওনার চ্যানেলটা মনিটাইজ, উনি ইনকামও করেছেন, তারপরও দেখো ইউটিউব সেই চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দিল। খুবই দুঃখজনক একটা বিষয়। তো বন্ধুরা, সবাইকে সতর্ক থাকতে হবে এবং সতর্কতার সাথেই ইউটিউবে কাজ করতে হবে, যেন আপনার চ্যানেলটা আগামী দিনে ডিমনিটাইজ না হয়ে যায়।
তো এটুকুই আপনাদের মাঝে শেয়ার করার ছিল। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন YouTube related tips and tricks পেতে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।